আমাদের একজন গাছি সাহেব, উনি হলো খেজুর গাছে সকাল ভোরে রস সংগ্রহ করতে আসছে। এখন কয়টা বাজে? সকাল ছয়টা আটত্রিশ বাজে, এখনো সূর্য ওঠেনি। তো ভোরবেলাতে আসলে রস সংগ্রহ করতে আসছে, তো আমরা আসছি একটু দেখতে। জামাইয়ের কতগুলো গাছ আছে এবছর হিসেব আছে? একশো গাছ না? হুম। দেখি কি অবস্থা এটা।
ওইভাবে দেখো,
হয়নি না? ওই ভাটগুলোই ভালো হয়েছে না? ওটা তো দেখছি হয়েছে, ওই যে।
দাও।
তো এই বয়সের মানুষগুলো যখন পার হয়ে যাবে তখন কিন্তু আসলে এই যে খেজুর গাছ কাটা সেগুলো থাকবে না। তো নাকি নাতিকে আসলে শিখিয়ে দিয়ে যাচ্ছে খেজুর গাছ কাটা। হ্যাঁ,
দাও।
তো এই যে রস এক জায়গায় করা হচ্ছে, মোটামুটি একটা ভাঁড়ের ভিতরে ঢেলা হবে। কোনটা ঢালবা সব? ওই যে ঢালা হচ্ছে। গুড় পাটালি বিক্রি করছে এখন।
না, এখন কিছু বিক্রি করছে।
তো মোটামুটি অনেকগুলো গাছ কাটার পরে আঠারো বিশটা গাছের পরে দেড়খানা মতো রস হয়েছে, মানে দেড় ভাঁড়। যেহেতু এখনো মানে এবছর নতুন স্টার্ট করছে, রস এখনো পুরোপুরি আসেনি। এই যে আমাদের এলাকাতে অনেকগুলো খেজুর গাছ আছে, ওই যে ওদিকে সব খেজুর গাছ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।